আসসালামু আলাইকুম, Si Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে প্রশ্নটার সমাধান করব সেই প্রশ্নটা এসএসসি বোর্ড পরীক্ষায় আসা একটা এমসিকিউ প্রশ্ন। দেখো আমরা প্রশ্নে কি বলছে, two x minus y equal eight এবং x minus two y equal four হলে এক্স ওয়াই এর মান কত? প্রশ্ন চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। তো এই প্রশ্ন আমরা কিভাবে সমাধান করব দেখো, তাহলে প্রশ্ন দেখো কি কি দেওয়া আছে। বলছে কি two x minus y equal eight এবং বলছে x minus two y equal কত ফোর, আর বলছে আমাদের এক্স ওয়াই এর মান কত। তা দেখো আমরা কিভাবে এটা সমাধান করব। তো কি দেওয়া আছে, two x minus y equal eight বা দেখো আমরা এই যে কি করবো, ওয়াই মানটা বের করবো। দেখো মাইনাস ওয়াই ইকুয়াল এইট, তো টু এক্স এর পাশে কি আছে প্লাস, তার ডান পাশে কি হবে মাইনাস, মাইনাস টু এক্স, বা উভয় পাশে যদি আমরা কি মাইনাস দ্বারা গুণ করি তাহলে কি হয় দেখো, এর পাশে কি হয় ওয়াই ইকুয়াল টু এক্স, এটার সামনে কি আছে প্লাস, তাহলে কি হবে এটা মাইনাস এইট। আমরা কি করছি উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি। তো একই কাজ আমরা এই দেখো এবারে এই ক্ষেত্রে করবো। দেখো x minus two y equal four বা আমরা এক্স টা পাশে রাখবো এক্স ইকুয়াল যেমন কি মাইনাস টু ওয়াইটা কি ডান পাশে নিয়ে যেতে কি হবে প্লাস হবে, তাহলে কি লিখবো আমরা plus two y plus four. তো এখন আমরা কি করবো দেখো, এই মানটার এই মানটা আমরা কি করবো গুণ করব। তো দেখো আমরা কি করবো গুণ করব, গুণ লিখে এক্স আর ওয়াই গুণ করলে কি হয় এক্স ওয়াই ইকুয়াল, এই মানটা এই মানটা কি করবো গুণ করবো two x minus eight into two y plus four বা এক্স ওয়াই ইকুয়াল, তো টু এক্স আর টু ওয়াই গুণ করলে কত হয় four x y, two x আর প্লাস ফোর গুণ করলে কত হয় প্লাস এইট ওয়াই, মানে মাইনাস এইট দিয়ে পুরোটাকে গুণ করবো, তো মাইনাস এইট আর হচ্ছে প্লাস টু গুণ করলে কত হয় মাইনাস সিক্সটিন ওয়াই, মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস এইট আর ফোর গুণ করলে কত হয় থার্টি টু, বা তোমরা যে ফোর এক্স ওয়াইটাকে আমরা কি বাম পাশে নিয়ে আসবো, তাহলে কি হয় দেখো x y minus four x y equal. তো এখন আমরা কি করবো দেখো, এই যে এটুকু থেকে আমরা এই যে এটুকু থেকে কি কমন নেবো এইট কমন নেবো। তো এইট কমন নিলে কি হয় এটুকু থেকে দেখো, যদি এইট কমন নেই তাহলে কি থাকে শুধু এক্স, এই যে কি থাকে মাইনাস টু ওয়াই, এই পাশে যা আছে তাই মাইনাস থার্টি টু। দেখো এখন আমরা কি করবো, বা চারটা এক্স ওয়াই থেকে আমরা কি একটা বাদ দিই, তাহলে কয়টা থাকে তিনটা, minus three X Y equal eight, তো X minus two Y, X minus two এর মান কত four into four minus thirty two বা minus three X Y equal ত্রিগুণ কত হয় চারটে বত্রিশ, thirty two minus thirty two বা minus three X Y equal zero. দেখো বা আমরা কি লিখতে পারি, দেখো বা X Y equal zero divided minus three equal zero, তাহলে মান কত আসলো জিরো, তাহলে আমাদের অ্যান্সার কি হবে জিরো। ঘ নাম্বারটা অ্যান্সার কি আমাদের জিরো। আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে।